আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা অবশেষে আমাদের কাছে নতুন একটা স্টক নিয়ে আসলাম। তো দেখতেই পারতেছেন সেটা হচ্ছে মোটরসাইকেলের যে সিকিউরিটি অ্যালার্ম, সেটা আমরা নিয়ে আসছি। তো অনেক ভাইয়েরা আমাদের কাছে মোটরসাইকেলের সিকিউরিটি এলার্ম ব্যাপারে বেশ কিছুদিন বলেছিল, তো আমরা বলছিলাম যে ইনশাল্লাহ নিয়ে আসবো। তো অবশেষে আমরা কিন্তু মোটরসাইকেলের সিকিউরিটি এলার্ম নিয়ে আসছি। তো এটা কিন্তু হচ্ছে আমরা বিভিন্ন সময় যেটা যেগুলো বলে থাকি আটচল্লিশ ভোল্টে চলে, তো এটা কিন্তু আটচল্লিশ ভোল্টে চলবে না, এটা কিন্তু শুধু অনলি বারো ভোল্টে চলবে। হ্যাঁ, তো এটা বারো ভোল্টে চলবে। এটার যে আসলে এই যে মেনু কার্ড এখানে দেওয়া আছে, আসলে কিভাবে সেটিং করবেন তার বিস্তারিত কিন্তু এখানে দেওয়া আছে। আপনি যারা মোটরসাইকেলের মিস্ত্রি ভাইয়েরা আছেন তাদের কাছে কিন্তু এটা আপনাকে দিতে হবে যে সে এইভাবে সেটিং করবে। তো এটা দেখাইলে সে অবশ্যই বুঝতে পারবে যে এটা যে বারো ভোল্টে চলে। তো এটার বাকি বিস্তারিত হচ্ছে গিয়া যারা সেটিং করবে তারা আরও ভালো বলতে পারবে। তো আমাদের কাছে বর্তমানে সিকিউরিটি অ্যালার্মটা আছে স্টকে, আমাদের কাছ থেকে চাইলে আপনি সিকিউরিটি অ্যালার্মটা নিতে পারবেন। তো সিকিউরিটি অ্যালার্মের সাথে যা যা থাকতেছে দেখতেই পারতেছেন, এখানে হচ্ছে দুইটা রিমোট আছে। তো এই রিমোটটা প্রথমত এভাবে থাকবে, তারপরে আপনি যখন এটাকে ব্যবহার করবেন তো এভাবে বের করে এভাবে ব্যবহার করতে পারবেন। এটা লক সিস্টেম আর কি। তো দুইটা রিমোট দুইটা স্টাইলে দেওয়া আছে, যে আসলে যেভাবে সুবিধা হয়, যেটা ব্যবহার করতে মনে চায় সেটা ব্যবহার করতে পারবেন, সেইভাবেই ব্যবহার করতে পারবেন। তো এই জন্য দুইটা রিমোট দুইটা স্টাইলে দেওয়া আছে, দুইটা মডেলে দেওয়া আছে, তো চাইলে ওইভাবে ব্যবহার করতে পারবেন। তারপরে দেখতে পারতেছেন যে এখানে একটা হরেন দেওয়া আছে, এটা আসলে নির্ধারিত একটা জায়গায় সেট করতে হবে, যেখানে ভালো মতো সাউন্ড হয়, ভালো সাউন্ড তৈরি করতে পারে, সেই জায়গায় এটা ব্যবহার করতে হবে। তো তারপরে দেখতে পারতেছেন হচ্ছে যে এটা মূল ডিভাইস হচ্ছে এটা, এটাই মূলত মূল ডিভাইসটা কাজ করে। তো এটা হচ্ছে মূল ডিভাইস, এটা হচ্ছে ডিভাইস, এটা হচ্ছে ডিভাইসের সিস্টেম। তো এই ডিভাইসটা আসলে এর ভিতরে আসলে চিপস দেওয়া আছে। আর তারপরে দেখতে পারতেছেন যে এখানে অনেকগুলো কালেকশন দেওয়া আছে। এটা পাওয়ার কালেকশনের একটা ফিউজ কিন্তু দেওয়া আছে, যে কোনো কারণে যাতে ক্ষয়ক্ষতি না হয় সেজন্য কিন্তু এটা ফিউজটা দেওয়া আছে। এটা কিন্তু যথেষ্ট শক্তিশালী একটা ফিউজ। তো বাকি বিষয়গুলো হয়তো বা যিনি সেটিং করবে তার কাছ থেকে তেনার কাছ থেকে ভালো করে এটা জেনে নিতে হবে। আর এখানে একটা কেবল আছে, যে কেবলটা দ্বারাতে এটা কেটে কেটে সবগুলো লাইন এখানে পজিশন করে নিতে হবে। তারপরে দেখতে পারতেছেন যে এখানে একটা লাইন আছে, এটা হচ্ছে আর্থিং লাইন, যেটা আসলে গাড়ি থেকে যদি কেউ টাচ করে, গাড়িতে টাচ করলে সেক্ষেত্রে এটা লাড়াচাড়া করলে এটা সিগন্যালটা এখানে পৌঁছাবে, তখনই এই হর্নের সিগন্যালটা বাজবে। তো এটা একটা যথেষ্ট পরিমাণ ভালো একটা সিকিউরিটি অ্যালার্ম। আপনারা চাইলে সিকিউরিটি অ্যালার্মগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। হর্নের যেটা কেবল, এটা খুব সুন্দর করে এভাবে যেভাবে আছে এভাবে লাগাই দিতে হবে। তো এটা মূলত হচ্ছে এই কেবলটা এটার সাথে লাগবে, এই কেবলটা এটার সাথে লাগবে। তারপরে মূলত আস্তে আস্তে কালেকশনগুলো করা হবে। যেহেতু কালেকশনের এখানে সবগুলো পজিশন দেওয়া আছে, আমার এখানে হয়তোবা যারা সেটিং করবে তারা হয়তোবা এটা দেখে দেখে ভালো করে সেটিং করতে পারবে আশা করি আমি। তো এই অ্যালার্মগুলো যারা নিতে চান তারা আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। সিকিউরিটি অ্যালার্মগুলো এগুলো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে, তো চাইলে নিতে পারবেন। তারপর এখানে আরেকটা আছে, যেটা হচ্ছে মূলত সিকিউরিটি যে ডিভাইসটা আছে এখানে, এই ডিভাইসটা বসানোর জন্য এটা আসলে একটা আটা, এটার দুইটা ইয়ে খুলে ফেললে এখানে আটা হবে, সে আটার দ্বারাতে এটা বসানো সম্ভব। তো এই ছিল মূলত সিকিউরিটি অ্যালার্মের একটা বিষয়। তো যারা আমাদের কাছে সিকিউরিটি অ্যালার্মগুলো নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। এক পিস যদি নিতে চান তো মিনিমাম দেখা গেছে যে আপনাদেরকে পঞ্চাশ টাকা কুরিয়ার করতে হবে। পঞ্চাশ টাকা কুরিয়ার করলেই, পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে চৌষট্টি জেলাতে যে কোনো জায়গায় পাঠিয়ে দিতে পারবো। বাংলাদেশের চৌষট্টি জেলাতেই হোম ডেলিভারি। বাকি টাকা আপনি মাল হাতে পায় অবশ্যই পেমেন্ট করবেন। তো অবশ্যই যেহেতু এটা আমরা নিজেরা এগুলোর কাজ করি না, আমাদের এগুলোর সম্পর্কে ধারণা কম, তো এগুলার যে আসলে কীভাবে সেটিং করা হয় এই তথ্যটা আমার এখনও ভালো করে জানা নাই। তো আপনারা যদি চান আমি হয়তো বা চেষ্টা করবো এই তথ্যগুলো কীভাবে সেটিং করে সেটা জানার জন্য। আর এটা আসলে যে সমস্ত বায়ারা এগুলা বাইকার বায়ারা যারা কিনবে তারা আসলে এটা সম্পর্কে জেনে তেমন কোনো লাভ হবে না আমি যেটা মনে করি, কারণ এগুলো যেহেতু সেট করবে টেকনিক্যাল, এটা টেকনিক্যালের বিষয়। তো যাই হোক, যদি এটা আপনাদের প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।